আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা কিস্তির গাড়ি, একদম প্যাকেট বডি করে এখনও রাস্তায় নামেই নাই, হাত বদল করা হবে। যারা কিস্তির গাড়ি নতুন চেসিস কিনতে চাচ্ছেন, নতুন চেসিস কিনে বডি কিনে বডি করে চালাবেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে এই গাড়িটা ক্রয় করতে পারেন। এই গাড়িটায় হাত বদল করা হবে কিস্তির মাধ্যমে। নতুন চেসিস নিয়ে আসে, শুধু বডি করে রাস্তায় বাইর করা হয়েছে, এখনও এক টিপও মারা হয়নি, একদম নিউ কন্ডিশন গাড়ি। যারা নিউ নতুন চেসিস নিতে চাচ্ছেন আইসার তিরিশ পনেরো গাড়ির, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারেন। একদম নতুন গাড়ি, প্যাকেট, এখনও একটা টিপও মারা হয়নি। গাড়িটা হাত বদল করা হবে কিস্তির মাধ্যমে। গাড়িটাতে তিরিশ মাসের কিস্তি করা আছে, তিরিশ মাসের কিস্তি, টু পার্সেন্ট সুদ। গাড়িটা এখনও কিস্তি পড়ে নাই, এই মাসের লাস্টের দিকে কিস্তি পড়বে, এখনও কিস্তি পড়ে নাই। কিস্তির মাধ্যমে যারা আইসার তিরিশ পনেরো প্যাকেট গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, একদম নতুন চেসিস, মনোযোগ দিয়ে এই গাড়িটা দেখে আপনারা গাড়িটা ক্রয় করতে পারেন। গাড়িটা একদম ফ্রেশ, এখনও একটা টিপও মারা হয় নাই গাড়িটাতে, এখনও গাড়িতে কোনো মাল বহন করা হয় নাই, একবারে প্যাকেট বডি করে গাড়িটা হাত বদল করা হবে। গাড়ির কোনো সমস্যা নেই, গাড়ি যে লিছে তার টাকার প্রয়োজন, তাই বিক্রি করে দেবা আবারও। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে গাড়ির কাছে অবস্থান করবেন যোগাযোগ করে। যারা হাত বদল করা কিস্তির গাড়ি খুঁজছেন, গাড়িটা তিরিশ মাসের সেমি করা আছে, তিরিশ মাসের সেমি, মাসে এক লাখ টাকা করে কিস্তি, তিরিশ মাস কিস্তি দিলে পরিশোধ হয়ে যাবে। মাসে এক লাখ টাকা করে তিরিশ মাস কিস্তি দিলে টাকা পরিশোধ হয়ে যাবে। মালিককে জমা দিতে হবে সাত লক্ষ টাকা। যারা সাত লক্ষ টাকা জমা দিয়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন তারা অতি দ্রুত যোগাযোগ করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। যে চেসিসটা নিয়েছে সে পাঁচ লাখ টাকা জমা দিয়েছে, তিন লক্ষ টাকা বডি করেছে, পাতি ঢুকাইছে পঞ্চাশ হাজার টাকা, প্রায় সাড়ে আট লাখ টাকা খরচ, দেড় লাখ টাকা ছাড় দিয়ে গাড়িটা হাত বদল করবে। কেউ যদি নতুন এখনও গাড়ি রাস্তায় চলেই নাই, একবারে প্যাকেট গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির কাগজ একদম আপডেট, দুই দিন আগে করে বাইর হওয়া বাইর হইলো নতুন কাগজ, একবারে নতুন কাগজ। গাড়ি এখনও এক কিলোমিটারও চলেনি, গাড়িটা একদম প্যাকেট গাড়ি। যারা প্যাকেট আইসার তিরিশ পনেরো গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির কাগজ একদম এভরিথিং সাইড ওকে, গাড়ির একটা চারিনা পয়সার কাজ নেই। আর গাড়িতে এখনও একটা টিপও লোড করা হয়নি, গাড়ি একদম প্যাকেট বডি করে কেবল বাইর করা হয়েছে। তবে যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, হাত বদল নিতে চাচ্ছেন, চেসিস একবারে নতুন, তারা চেসিস না নিয়ে এই গাড়িটা ক্রয় করতে পারেন। জমা নিবে সাত লক্ষ টাকা, গাড়িতে একটা টাকাও খরচ নেই। বিস্তারিতর জন্য আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করুন।